আমরা তো কেউ তো আমরা আল্লাহকে দেখতে পাই না। আমরা কি আল্লাহকে দেখতে পাই? কেউ যদি দেখতে পাই আলহামদুলিল্লাহ, আমরা যদি নাও দেখতে পাই আমার আল্লাহ তো আমাকে দেখতেছে, আমাদেরকে দেখতেছে, আমরা নামাজ পড়তেছি, কি বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের নামাজ এমন হওয়া দরকার যে নামাজ আদায় করতে আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন, এটা মনে মনে খেয়াল থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, মনে করেন বর্তমান আপনি কোনো দাবি দাওয়া নিয়ে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে গেলেন, যাওয়ার পরে ডক্টর ইউনূসের সামনে আবেদন করলেন, স্যার আমার একটা বাড়িতে টিউবওয়েল দরকার, টিউবওয়েল দরকার বলে আপনি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। এখন বলুন তো দেখি, ডক্টর ইউনূস আপনাকে টিউবওয়েল দিবে নাকি তার বাড়ি থেকে আপনাকে বাহির করে দিবে? বাহির করে দিবে না? কারণ তার কাছে যদি আপনার টিউবওয়েল নিতেই হয়, এমন আচরণ করতে হবে, এমন আদব দেখাতে হবে যাতে করে আপনার প্রতি সে সন্তুষ্ট হয়ে যায়। বিনয়ের সাথে আপনাকে তার সামনে সেই বিষয়টা উপস্থাপন করতে হবে, স্যার আসলে আমার দরকার এই সেই সমস্যা, যদি একটি টিউবওয়েল দিতেন আমার খুব ভালো হতো। আদবের সাথে যদি থাকেন আপনাকে একটা জায়গায় দুটোও দিতে পারে, কিন্তু আপনি বললেন স্যার আমাকে একটা টিউবওয়েল দিতেই হবে, এই বলে আপনি যদি তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন, সাথে সাথে বলবে তাড়াতাড়ি এই পাগলের বাহির কর। কি বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আপনি আমি নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার আশায় আল্লাহকে খুশি করার জন্য যে নামাজ আদায় করি, এই নামাজের মধ্যে যদি আল্লাহর প্রতি মনোনিবেশ না থাকে, আল্লাহ যদি দেখেন বান্দা আমার জন্য নামাজ পড়ো আর তুমি দুনিয়ার যত আজে বাজে চিন্তা আছে সব চিন্তা করো, এই সমস্ত চিন্তা করে তো আমি আল্লাহকে খুশি করতে পারবা না। যার কারণে আল্লাহ বলবেন ফেরেশতা ওর নামাজের কোনো দরকার নাই, নামাজটাকে একটি পচা টোপলার মধ্যে টোপলা করে তার মুখে নিক্ষেপ কর, বলুন নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। কেন, কিভাবে? সাহাবায়ে কেরামগণ যেভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ আদায় করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, তোমরা এমন ভাবে নামাজ আদায় করো যেভাবে তোমরা আমি নবীজিকে নামাজ পড়তে দেখেছো সেভাবে তোমরা নামাজ আদায় করো। আমি নবীর মতো যদি তোমরা নামাজ আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের আল্লাহ পাক নামাজকে, এই নামাজকে তোমার জন্য জান্নাতের চাবি হিসাবে দান করবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুমিন বান্দা, আরেকটু গুণ বলে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিব। নবীজি বলেন, আল্লাহ পাক বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। ওই সমস্ত মুমিন বান্দা সফল কাম, যারা অনর্থক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখে, অনর্থক সময় নষ্ট করে না। কোনো কাজ নাই, কাজ না থাকার কারণে আমরা কি করি, একটু সুযোগ পাইলে মোবাইলটা হাতে নিয়ে একটা চাপ দিয়ে কি গেম আছে, গেমটা বাহির করে যদি লুডো থাকে, লুডো খেলা শুরু হয়, আছে না নাই? কত যুবক ভাইদেরকে দেখা যায় পড়াশোনা নাই, কোনো কাজ নাই, একা একা বসে থেকে ফ্রি ফায়ার খেলতেছেন, টিকটক দেখতেছেন, কত অন্যায় কাজের সাথে, কত রকম জেনাযুক্ত কাজের সাথে লিপ্ত হচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বললেন যে এই সমস্ত বান্দারা অনর্থক কর্মকাণ্ড থেকে বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই সমস্ত মুমিন বান্দারা সফল কাম। তার মানে হচ্ছে এই সমস্ত টিকটক থেকে বাদ দিতে হবে, লুডো খেলা বাদ দিতে হবে, তাস খেলা বাদ দিতে হবে, অনর্থক গল্প গুজব বাদ দিতে হবে। গল্প গুজব বাদ দিয়ে কি করবেন? আল্লাহ পাকের জিকির করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমি আল্লাহ পাককে স্মরণ করে একা একা আমি আল্লাহ পাক তাকে আমি আল্লাহ পাক স্মরণ করি, আর যে বান্দা জামায়াত হয়ে জামাতবদ্ধ হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সে জামাতের চাইতে উত্তম একটি জামাত দিয়ে আমি আল্লাহ পাক তাদেরকে স্মরণ করতে থাকি। বলুন সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বললেন, মুমিনদের আত্মা, মুমিনদের কলব একমাত্র পরিতৃপ্তি লাভ করে, একমাত্র মুমিনদের আত্মা শান্তি লাভ করতে পারে আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। যার অন্তরের মধ্যে আল্লাহ পাকের জিকির রয়েছে তার অন্তর পরিতৃপ্তি অর্জন করতে পারে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আপনাকে আমাকে আল্লাহ পাকের জিকির করতে হবে। অনর্থক কাজ বাদ দিয়ে যখন বসে আছি আল্লাহ পাকের জিকির করি আল্লাহ, তারপরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত জিকির করে জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের তৃপ্তি দান করবেন। শুধু তাই নয়, আমার নবীজি ঘোষণা দিয়ে বললেন, যে বান্দা আল্লাহ পাকের জিকির করলো, জিকিরের মাধ্যমে যে বান্দা আল্লাহর জিকিরের মাধ্যমে নিজের জবানকে তরতাজা রাখলো, নিজের জিহ্বাকে তরতাজা রাখলো, নবীজি ঘোষণা দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আখিরাতে হাসতে হাসতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে বান্দা জিকির করলো, জিকিরের সাথে লিপ্ত থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন সে বান্দাকে হাসতে হাসতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করে চলার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাত যেহেতু অনেক বেশি হয়ে গিয়েছে, আলোচনা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করে চলার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আস্তাগফিরুল্লাহ পড়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আর কথা আছে?
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত আমি গুনাহগার বান্দা তোমার জান্নাতি মেহমানদেরকে নিয়ে কোরআন কারীম থেকে কিছু আলোচনা
করেছি। আল্লাহ রব্বুল আলামিনের তা সওয়াব দিয়ে থাকো, লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় তোমার হাবিবের পাক রওজা মোবারকে পৌঁছে দাও।
আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দোকান খাতকে কবুল করে নাও।
আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের জমিনের নিচে যত মুমিন মুমিনা শাহীদ আছে, আল্লাহ তাদের সকলের কবরের সওয়াবটুকু তুমি পৌঁছে দাও।
আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও।
আল্লাহ পাক, যা আমল করেছি আমলগুলোকে তুমি কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আজকে যারা মাহফিলের আয়োজন করলো, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত
এই মাহফিলকে কবুল করো। আল্লাহ রব্বুল আলামিন, মালিক গো, এই এলাকার অনেক যুবক ভাইরা প্রবাসী,
তারা জীবন যাপন করছেন। আল্লাহ প্রবাসী যারা থেকে ইসলামের খেদমত করে যাচ্ছে, আল্লাহ তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
প্রবাসী ভাইদের সকল দুঃখ দুর্দশাকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে শান্তিময় জীবন ব্যবস্থা করে দাও।
আল্লাহ পাক, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। মা বাবা সন্তান সন্ততিকে কবুল করে নাও। আল্লাহ পাক, প্রবাসী ভাইদের আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ যা দোয়া করলাম আমাদের সকলের ক্ষেত্রে দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে কবুল করে নাও।
আল্লাহ প্রধান মেহমানকে কবুল করে নাও। যারা আলোচনা করেছেন সকলকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যে যুব সংঘের মাধ্যমে আজকে উদ্যোগে আজকে মাহফিল হয়েছে, আল্লাহ এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত ইসলামের পক্ষে খেদমত করার মতো তুমি তৌফিক দিয়ে দাও। এই সংগঠনের সাথে জড়িত থাকবে আল্লাহ তাদেরকে নেক কাজের উসিলায় তুমি মাফ করে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
মালিক গো, পর্দানিশীন মা বোনেরা আল্লাহ পাক দুখান হাত তুলে আমিন আমিন করছেন, কি আশা নিয়ে কি নিয়ত করে তোমার দরবারে আমিন আমিন করছে, আল্লাহ তাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত ব্যথা দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের আল্লাহ পাক সংসারের মধ্যে বরকতে ভরপুর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তোমার নবীর সুন্নাহ মোতাবেক চলার মতো তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাক যুবক ভাইরা অনেক ভালোবেসে কোরআনের আয়োজনের জন্য আমাদেরকে দাওয়াত করেছিল, এই ভালোবাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়া পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন অত্র এলাকার আল্লাহ সমস্ত মুমিন বান্দা বান্দিদেরকে কবুল করে নাও। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা বেঁচে আছেন সকলকে তুমি হায়াতে তয়্যিবা নসিব ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন কামাই রোজগারে বরকত দিয়ে দাও, প্রত্যেকটা ক্ষেত খামারের মধ্যে বরকতে ভরপুর করে দাও। আল্লাহ যা চাইলাম যা চাইতে পারলাম না আমাদের সকলের জন্য কল্যাণকর আল্লাহ এই সমস্ত আল্লাহ কল্যাণকর সব কিছু তোমার পক্ষ থেকে নসিব ফরমাও। আমাদের জন্য যা ক্ষতিকারক আল্লাহ রাব্বুল আলামিন তা তুমি দূর করে দাও। মালিক গো, বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ, আমাদের মা বাবাকে তুমি আল্লাহ জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।